চীনের আনহুই প্রদেশে নাকি একটা বিশাল প্রজাপতি বসে আছে। মানে উম, এটা কিন্তু জীবন্ত নয়, এটা একটা আস্ত ভবন। আজকে আলোচনায় আমরা এই অসাধারণ স্থাপত্যটা নিয়ে একটু মানে গভীরে যাব, দেখব এর নকশা, প্রযুক্তি এইসব। শুনলাম এটা নাকি পৃথিবীর সবচেয়ে বড় প্রজাপতি আকৃতির ভবন, আর এর ভেতরেও নাকি অনেক কিছু আছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। চীনের উহু শহরে এই প্রজাপতি ভবন। আর এটা শুধু আকারের জন্য মানে বিখ্যাত তা নয়, এর যে স্থাপত্য কৌশল, পরিবেশ নিয়ে ভাবনা আর প্রযুক্তির ব্যবহার, সবকিছু মিলেই এটা সত্যি অসাধারণ। এমনকি মহাকাশ থেকেও নাকি এর প্রজাপতির মতো আকৃতিটা স্পষ্ট বোঝা যায়। ভাবা যায়?
আসলেই বিশাল ব্যাপার। কিন্তু এই যে নকশাটা, এর পেছনের ভাবনাটা ঠিক কি? শুধু দেখতে সুন্দর করা, নাকি অন্য কোনো মানে আছে? কিছু তথ্যসূত্রে দেখলাম এর মূল আইডিয়াটা নাকি প্রজাপতির রূপান্তর থেকে নেওয়া, সৌন্দর্য, স্বাধীনতা এসবের প্রতীক। আচ্ছা, এটা বানালো কারা?
এটা আসলে চীনের বেশ কিছু স্থপতি আর ইঞ্জিনিয়ারদের একটা মানে সম্মিলিত কাজ। তাদের লক্ষ্য ছিল শিল্প, প্রকৃতি আর একদম লেটেস্ট প্রযুক্তিকে একসাথে মেলানো। তারা শুধু একটা বিরাট বিল্ডিং বানাতে চাননি, বরং এমন কিছু তৈরি করতে চেয়েছেন যা চীনের যে কালচারাল ঐতিহ্য আর পরিবেশ নিয়ে তাদের যে ভাবনা, দুটোই তুলে ধরে। আমার ধারণা, প্রজাপতির এই যে রূপান্তর, এটাকে তারা হয়তো দেশের যে দ্রুত উন্নতি হচ্ছে সেটার একটা প্রতীক হিসেবেও দেখেছেন।
দারুণ আইডিয়া তো। আচ্ছা, এবার একটু ভেতরের কথায় আসি। শুনলাম ভবনটা তিনটে মূল অংশে ভাগ করা, প্রজাপতির দুটো ডানা আর শরীর। এই অংশগুলোতে কি আছে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। দুটো ডানার অংশে মূলত পাবলিক স্পেসগুলো, যেমন ধরুন বেশ বড় প্রদর্শনীর জায়গা, আর্ট গ্যালারি আর আন্তর্জাতিক মানের কনফারেন্স হল। আর মাঝের অংশটা, মানে প্রজাপতির শরীর, ওখানে আছে প্রশাসনিক অফিস আর একটা টেকনোলজি রিসার্চ সেন্টার। এখানে কিন্তু একটা জরুরি ব্যাপার আছে, এর ছাদটা প্রায় পুরোটাই সোলার প্যানেলে ঢাকা।
ও, তার মানে ভবনটা নিজের শক্তি নিজেই কিছুটা তৈরি করে। এটা তো সাস্টেনেবল আর্কিটেকচারের একটা দারুণ দিক।
একদম। হয়তো পুরোপুরি সেলফ সাফিসিয়েন্ট নয়, তবে বিল্ডিংটা চালানোর জন্য যে পাওয়ার দরকার তার একটা বেশ ভালো অংশই এই সোলার প্যানেল থেকে আসে। শুধু তাই নয়, নিচতলায় বিশাল বাগান আছে, কৃত্রিম লেক আছে আর একটা ইকো ট্যুরিজম সেন্টারও আছে। মানে নকশার প্রত্যেকটা লেভেলেই প্রকৃতির সাথে একটা যোগসূত্র রাখার চেষ্টা। এমনকি বৃষ্টির জল ধরে রেখে সেটা ব্যবহার করার ব্যবস্থাও আছে বলে শুনেছি।
আর সবচেয়ে ইন্টারেস্টিং সম্ভবত ওই বাটারফ্লাই গার্ডেনটা, তাই না? ভবনের চারপাশে, যেখানে হাজার হাজার আসল প্রজাপতি ঘুরে বেড়ায়। এটা তো মানে স্থাপত্য আর প্রকৃতিকে একসাথে মেলানোর একটা অসাধারণ চেষ্টা। ভবনটাই যেন একটা জীবন্ত ইকোসিস্টেমের মতো।
ঠিক, এখানেই এর গুরুত্বটা আরও বেশি। এটা শুধু প্রকৃতির নকল করা নয়, বরং প্রকৃতিকে নিজের একটা অংশ করে নেওয়া।
এই বাটারফ্লাই গার্ডেনটা শুধু দেখতে সুন্দর তাই নয়, এটা ওখানকার যে লোকাল বায়োডাইভার্সিটি সেটাকেও সাহায্য করছে। এই যে জীবন্ত প্রজাপতিগুলো, এগুলো বিল্ডিংয়ের মূল থিম, মানে রূপান্তর আর জীবনের ধারণাকে আরও জোরালো করে তোলে।
আচ্ছা, সারা বিশ্বে এটা নিয়ে এত কথা হচ্ছে কেন? শুধু কি এর আকার বা সৌন্দর্যের জন্য, নাকি অন্য কিছু আছে?
দেখুন, বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত অবশ্যই এর স্কেল আর ডিজাইনটা খুবই উচ্চাভিলাষী। দ্বিতীয়ত টেকনোলজি আর সাস্টেনেবল জিনিসপত্রের ব্যবহার, যা এখনকার স্থাপত্যে খুব জরুরি হয়ে উঠছে। আর তৃতীয়ত শিল্প আর প্রকৃতির এমন একটা ব্লেন্ডিং যা সচরাচর দেখা যায় না। ইউনেস্কো বা অন্যান্য আন্তর্জাতিক সংস্থা থেকেও যে অ্যাপ্রিসিয়েশন পেয়েছে, সেটার গ্লোবাল ইম্পর্টেন্স প্রমাণ করে। আর এখন তো এটা চীনের একটা বড় ট্যুরিস্ট অ্যাট্রাকশনও বটে।
হুম, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে স্থাপত্য শুধু ইট সিমেন্টের একটা কাঠামো নয়, এটা হতে পারে সংস্কৃতি, প্রযুক্তি, পরিবেশ সচেতনতা আর সৌন্দর্যের একটা মিশ্রণ। এই প্রজাপতি ভবন কি সেই আইডিয়াটাকেই একটা অন্য লেভেলে নিয়ে গেল?
হ্যাঁ, অনেকটা তাই বলা যায়। এটা দেখাচ্ছে যে মানুষের তৈরি জিনিস প্রকৃতির সাথে মিলেমিশে থাকতে পারে, এমনকি প্রকৃতিকে আরও ভালো করতেও সাহায্য করতে পারে। এটা পুরনো ধ্যানধারণাকে চ্যালেঞ্জ করে আর ভবিষ্যতের দিকে একটা ইশারা দেয়, যেখানে স্থাপত্য আর প্রকৃতি একে অপরের বন্ধু।
সত্যি ভাবার মতো কথা। স্থাপত্য যে শুধু থাকার বা কাজ করার জায়গা নয়, বরং একটা ফিলসফি বা স্টেটমেন্ট হতে পারে, এই প্রজাপতি ভবন সেটারই প্রমাণ।
একদম। আর এখানেই হয়তো আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি একটা নতুন প্রশ্ন রেখে। ভবিষ্যতের শহর বা স্থাপত্য কি শুধু মানুষের প্রয়োজন মেটাবে, নাকি একই সাথে আমাদের চারপাশের পরিবেশ আর ইকোসিস্টেমের একটা অ্যাক্টিভ অংশ হয়ে উঠবে? এই প্রজাপতি ভবন হয়তো সেই ভবিষ্যতের একটা ছোট্ট ঝলক আমাদের দেখালো।